আমাদের মিজানুর রহমান আজারি ভাইয়ের চলতেছে কোথাও কোথাও পনেরো লাখ বিশ লাখও মানুষ হচ্ছে আজকে সাদিকুর রহমান নামের এক জালেম ভন্ড ঘোষণা দিছে কি জানেন ঘোষণা দিছে যে মিজান আজহারির মাথা যদি কেউ আমার আইনে দিতে পারে এর দশ লাখ টাকা দিব নওয়াজ বলবেন না এরা কি মানুষ মানুষ রূপ ধরি এরা পশুর চাইতো অধম ঠিকঠেনা ভাই রা শুনেন মিজান আজহারির সাথে আপনার মতভেদ থাকতে পারে মতভেদ থাকতে পারে আপনি আপনার হুজুরকে ভালোবাসেন কিন্তু কোন ইসলামিক স্কলারকে আপনি কি কোনো জঙ্গির ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন কই ভারতের হিন্দুর ব্যাপারে দিয়েছেন ইস্কনের জঙ্গির ব্যাপারে আপনি দিয়েছেন অমুসলিম অনেকেই তো ইসলামের ক্ষতি করলো বাংলার জমিনে তাদের ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন একজন ইসলামিক স্কলারের ব্যাপারে আপনি কথা বলতেছেন আল্লাহর নামে হলফ করে বলতে পারি আপনার বিবেকে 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 হয়তোবা কুকুরে পেশাব করছে কথা বলেন ঠিক না হলে এরকম কোনো কথা মুসলমানের বাচ্চা বলতে পারে না সারা পৃথিবীর বুকে শুনেন পাঁচশো করে টাকা দিয়েও দু হাজার মানুষ একত্রিত করা যায় না রাজনৈতিক সমাবেশগুলোতে আর আমাদের মাহফিলগুলোতে দশ হাজার বারো হাজার পনেরো হাজার লাখ লাখ মানুষ টাকা ছাড়া খিচুড়ি ছাড়া জিলাপি ছাড়া অটো এসে বসে থাকে কথা বলেন ঠিক খেলা এটা আমাদের জন্য আসেন আল্লাহর জন্য কোরআনের আকর্ষণে আসে ঠিক কেনা ভাইরা আবার আর যাই হোক মিজারুর রহমান আজহারি ভাই সহ আল্লামা সাইদি সাহেব সহ আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা ইসলামিক স্কলার বাংলার জমিনের প্রসিদ্ধ আল্লামা খালিদ সাইফুল্লাহ সহ এই সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহর যে মানে মানুষের যে ভালোবাসা এটা টাকা দিয়ে হয় নাই ভাই আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে বিদায় হয়েছে ঠিক না যে ভদ্রলোক এই কথা বলেছে যে মিজারুর রহমান আজহারির মাথার দাম 10 লাখ অবিলম্বে এর গ্রেফতার করতে হবে না হলে তৌহিদি জনতা আর বিচার করে দিবে ঠিক কেন ভাইরা এরা জানে এরা কুলঙ্গার এরা দেশের শত্রু এরা মানবতার শত্রু ঠিক কেনা দাবি করে আমি আশিকের গে বিশালমানের বিশাল মানের অথচ সুইডেনের রবিজিকে গালবন্ধ করা হয় হুজুর আন্দোলন করে এদেরকে কখনো পাবেন না কথা বুঝতে পেরে থাপলা চত্বর তৈরি হলে এদেরকে কখনো পাবেন না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এদেরকে কখনো পাবেন না পাঁচই আগস্ট তৈরি হলে এদেরকে কখনো পাবেন না এদেরকে পাবেন কখন জিলাপির স্বার্থ আসলে কথা কন ঠেকলা আমার বড় পরিচয় আমি মুসলিম সকল মুসলমানকে আমার কলিজার পাশে জায়গা দিতে হবে ভালোবাসা থাকতে হবে কোনো হিন্দুর সাথে খারাপ আচরণ করবেন না কোনো খ্রিস্টানের সাথে খারাপ আচরণ করবেন না তাকান নবীজি বসে আছেন এমন মুহূর্তে একটা খ্রিস্টানের লাশ নিয়ে যাওয়া হচ্ছে নবীজি বুঝতে পারেন না যে এটা খ্রিস্টানের লাশ নবীজি দাঁড়ায় গেছে কন্যা সাহাবির এবং ফার রাসুল্লাহ আপনি দাঁড়াইলেন কেন ও তো খ্রিস্টান আল্লাহ নবী জবাব দিলেন খ্রিস্টানটা কি হয়েছে ও তো মানুষ আমি এই জন্য ওরা সম্মান দিলাম আল্লাহ আকবর একজন খ্রিস্টানকে দিয়েছে আর আপনি মুসলমান হয়ে আরেকজন কথা বলতেছেন আপনি সবসময় মনে রাখবেন আজকে মুসলমানরা যদি আমরা একত্রিত হইতে পারতাম উম্মা কনসেপ্ট কোরআন এক নবী এক আল্লাহ এক আদম এক হাওয়া এক সুতরাং আমরা সবাই এক এরকম এক যদি হইতে পারতাম সারা পৃথিবীর কোন কাফের বেইমান মুসলমানদেরকে আঘাত করতে পারতো না অন্তত আমি চাই যে আপনার এলাকায় কখনো মারামারি গ্রুপিং এই হানাহানি করবেন না ইনশাল্লাহ বলেন আওয়ামী লীগ করুক বিএনপি করুক জাতীয় পার্টি করুক জামাত করুক সে মুসলমান সে আমার কলেজ আর টুকরা ইংসা হাত বুকে বাদুক নাবির নিচে বাদুক নাবির উপরে বাদুক সবগুলো হাদিসের মধ্যে আছে সুতরাং তাকে মাধ্যমে দেন মারামারি করবেন না ইংসা পারব তো আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না কথা বলেন ঠিক না আল্লাহ বলতেছে না রে পারবি না আমার সারা বড় কঠিন কারে দিয়ে কিভাবে কাজ করে দিব তুই টেরো পাবি না ইমান আমাদের ফলে যায় আছে না নাই আছে না নাই কেন বলতেছে এই কথাটা দেখেন সারা বাংলাদেশে হাজার হাজার আলেমদের সাথে যখন যুক্তিতে পারে নাই তর্কে পারে নাই পলিটিক্সে পারে নাই সর্বশেষ হাতিয়ার হচ্ছে মিথ্যা মামলে দিয়ে হুজুরে জেলে ঢুকা কথা কন না কেন এরকম হয়েছে কি হয় নাই আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দেন আজকে সেই হুজুররা দেশের বাইরে দেশের ভিতরে মাহফিল করতেছে আমির হামজা রফিকুল ইসলাম মাদানী আল্লামা মামুনুল হক সম্মানের সাথে গোটা দুনিয়া বিচরণ করতেছে আর ওই জেলে দেওয়া সামারগুলো দিল্লি গিয়ে বসে রয়েছে কথা বলেন ঠিক সম্মানের মালিক কে আরো জোরে বলেন কে